এটা আপনার এই 3-4 গ্রামবাসী।
মানে সবাই এখান থেকেই পানি নেয় এবং বিনামূল্যে একেবারে।
বিনামূল্যে।
তাহলে তো এটা খুব ভালো কাজ, সওয়াবের কাজ।
পর্যায়ে ওই বিবাহ সেইভাবে ওখান থেকে সেই শ্বশুর যেখান শেরপুর, আমার দুলাভাই তো খুব নাম করা একজন ছিল।
জি। হুম হুম হুম। জি।
বর্তমান জাতীয় সংসদের সংসদ উপনেতা এবং আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য বেগম মতিয়া চৌধুরী। তিনি নকলা নালিতাবাড়ী তথা শেরপুর ২ আসনের বর্তমান সাংসদ। কিন্তু তার জন্ম দক্ষিণবঙ্গের পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলায়।
আসসালামু আলাইকুম। পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলার মাটিভাঙা ইউনিয়নের মাহমুদকান্দা গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মাহমুদ অর্ক। আজকে আমি এসেছি মূলত বাংলাদেশের একজন সফল এমপি এবং কৃষিমন্ত্রী জনাব মতিয়া চৌধুরী ম্যাডামের গ্রামের বাড়ি এখানে, তার বাবার বাড়ি এই জায়গায়। তো সেটাই একটু দেখার জন্য এবং তার সম্পর্কে অজানা অনেক তথ্য জানার জন্য। আচ্ছা, এইটাই তো ম্যাডামের বাড়ি, তাই না?
জি।
এইটা কি সামনের দিকটাই কি এইটা?
না না, পিছনে ওই পাশে।
ওই পাশ দিয়ে ঢোকা যায়?
না, ওই ওই দেখতে হবে।
মানে এদিক দিয়ে যেতে হয়। আর এই যে পুরনো ঘরটা দেখা যাচ্ছে, এইটা কার বাড়ি?
হ্যাঁ, এইটা হলো আগের ঘর।
মানে তাদের পুরনো ঘর এটা?
হ্যাঁ, আমার কাকার ঘর,
ও আচ্ছা। আর এইটা হচ্ছে পরে করা হয়েছে।
পরে করছে।
আচ্ছা, তো ম্যাডাম কি এখানে এসেছে কখনো?
হ্যাঁ, আসছে।
সর্বশেষ কবে এসেছে আপনার মনে আছে?
এটা বলতে হবে না, কিন্তু অনেক আগে। আমাদের তিন দাদা, তো আমার যে দাদা আব্দুল ওয়াহেদ শেখ, উনি হলো বড়।
জি। আচ্ছা।
আর আমার মেজো দাদা কেউই নাই দাদারা, তো মেজো দাদা পরে আর কি, ছোট দাদা হলো হাজি আলেফ শেখ, ওইখানে ওইটা তার কবর।
হুম হুম হুম। আচ্ছা।
ওই আলেফ শেখের হলো 5 ছেলে, উনি হলো মেজে, এলো হাজি মোমিনুদ্দিন সাহেব, উনি বড়।
হুম। মানে এটা হচ্ছে একেবারে বড় চাচার, আপনার বড় চাচার ঘর এইটা?
হাজি মমিনুদ্দিন, হাজি মমিনুদ্দিন সাহেবের।
আচ্ছা। আর তারপরে এটা মেজো কাকা।
আর এটা হলো মেজো কাকা, হ্যাঁ, মহিউদ্দিন শেখ, মহিউদ্দিন চৌধুরী, বাবার নাম মহিউদ্দিন শেখ, আবার এখন চৌধুরী।
এই কাকার নাম কি ছিল? মানে মতিয়া ম্যাডামের বাবার নাম ছিল মহিউদ্দিন শেখ। আচ্ছা, মহিউদ্দিন চৌধুরী।
হ্যাঁ, হ্যাঁ, পুরাতন, পুরাতন ঘর বলতে মানে এই ঘরটা এইখানেই ছিল।
আচ্ছা, তো এটা তার পুরানো ঘর ছিল, এটা নতুন ঘর। আচ্ছা, এখানে ছিল।
হ্যাঁ, এইখানে ছিল।
হ্যাঁ।
এটা চাষিমা আবার ঘুরাইয়া এক লাইন করছে।
হুম হুম। ও আচ্ছা। তো আর হচ্ছে, আর আপনাদের বাড়িটা তো ভেতরে?
এই একই বাড়ি, একই অংশ, মানে ভাগ
মানে তারা তিন ভাই ছিল আপনার চাচারা, দাদারা তিন ভাই ছিল।
না, দাদারা তিন ভাই।
আর আপনার
দাদাকে গুরু বাবার, যেমন আমার দাদার পাঁচ ছেলে, আমার বাপ চাচারা, এনারও এই দাদারও পাঁচ ছেলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি। আচ্ছা, মতিয়া ম্যাডামরা কয় ভাই বোন ছিলেন?
আমরা চার ভাই বোন, দুই বোন দুই ভাই।
চার ভাই বোন।
বাবু তো বড়, মতিয়া চৌধুরী বাবু হলো বড়, বড় চার ভাই বোনের বড় হলো উনি।
আচ্ছা, সবার থেকে বড়। আচ্ছা
এরপর হলো আমার ওনার ইমিডিয়েটলি যে ভাই জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম চৌধুরী, উনি যে আমাদের এক্স এডিশনাল আইজিপি ছিলেন আর কি, এখন রিটায়ার্ড।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
আর তারপর ওনার আরেক ভাই মোহাম্মদ মাসুদুর রহমান, উনি এদেশে লেখাপড়া কতদূর কী করছে, পরে বিদেশ ছিল, ইরাক, কুয়েত, বিভিন্ন ওই জায়গায় ইনস্টিটিউটে মানে চাকরি করছে।
হুম, আচ্ছা আচ্ছা, জি,
এখন উনি ঢাকায় অবস্থান আছে ভাই ভাবি, আর ওনার দুই ছেলে মেয়ে দুজন আমেরিকা থাকে।
আমেরিকা থাকে। আর মতিয়া ম্যাডামের
আর ওনার তারপর সবচেয়ে ছোট যে বোন মাসুদ আপা, সেও ঢাকা, সেও রাশিয়া থাকছিল, ওখান থেকে এখন ঢাকা।
জি, ঢাকায় থাকে। তো তারা কি বাবার বাড়ি আসে কোনো নির্দিষ্ট সময়ে?
হ্যাঁ, আমার যে ছোট ভাই মাসুদুর রহমান, উনি 1-2 মাস পর পর ওই শুক্রবার আসে, দু একদিন থাকে।
জি, আসে। আচ্ছা আচ্ছা, এসে দেখে যায়। এখানে কি কোনো কেয়ারটেকার থাকে?
হুম, আছে।
এখনো আছে?
হুম, ভাইটা
মতিয়া ম্যাডাম তো শেরপুর ২ আসনের এমপি।
নকলা লালতে পারি।
জি, তো আমাদের যেহেতু পিরোজপুরের সন্তান তিনি, পিরোজপুরের অনেকেই হয়তো জানে না যে মতিয়া ম্যাডাম পিরোজপুরের নাজিরপুরের সন্তান, এখানেই তার বাবার বাড়ি। তো এই বিষয়টা মানে অজানা থাকার কারণটা কি আসলে, আপনার কি মনে হয়?
কারণ তো ব্যাপার হচ্ছে বুবু তো ঢাকায় লেখাপড়া করছে, ইডেন কলেজ, ওই দল করছে, ওখানেই তার রাজনীতি, ওখানেই সবসময় ইয়া, তারই পরে ঢাকায় ওই শৈশব মানে হয়তো ছোটকালে লেখাপড়া কাকার সাথে যেখানে সার্ভিস করছে, পুলিশ সব মানে ইয়া ইন্সপেক্টর,
জি, মানে শৈশব থেকেই তিনি ঢাকায়। ও, আপনার কাকা কি পেশায় ছিলেন? পুলিশে ছিলেন? ও আচ্ছা আচ্ছা, সেই জন্য বিভিন্ন চাকরির সুবাদে বিভিন্ন জায়গায় থাকা হয়েছে।
বিভিন্ন ইউনিটে যখন যে জেলায় চাকরি করছে ওইখানে রয়েছে। তারপর তো সে যখন একবারে ঢাকা সেট হয়ে গেল, তখন তো তার ছাত্রী জীবন শুরু হলো এবং রাজনীতি এক পর্যায়ে ওই বিবাহ সেইভাবে ওখান থেকে সেই শ্বশুর যেখানে শেরপুর, আমার দুলাভাইও তো খুব নাম করা একজন ছিলেন, বজলুর রহমান চৌধুরী, উনি তো খুব নাম করা।
হুম হুম হুম, জি, হ্যাঁ, জি, হুম হুম হুম, জি, হ্যাঁ, আচ্ছা।
এটা হলো হাজি আলেফ শেখের কবর।
হাজী মরহুম আলেপ শেখের কবর, এটি হচ্ছে বেগম মতিয়া চৌধুরী ম্যাডামের দাদার কবর।
এই যে পুকুরটা আমাদের, কিন্তু এই আমরা গ্রামবাসীর জন্য উন্মুক্ত করে দিচ্ছে। ফিল্টার তৈরি করে আমার চাষিমা এটা উদ্যোক্তা ছিল।
আসেন একটু দেখি।
এই ব্রিজও আমাদের পার্সোনাল করা।
এটা আপনারা পার্সোনালি করে দিছেন?
হ্যাঁ, এই জনসাধারণের জন্য এই পানি খাবার, এই পুকুরও জনসাধারণের এই পানি ব্যবহার করে খাবারের জন্য।
ও, আর এই যে এটা কি হাউস করে দিছেন?
ফিল্টার, ফিল্টার, হুম, ওখান থেকে পানি এখানে ওঠে, এখান থেকে ফিল্টার হয়ে তারপর যার নিয়ে যায়।
ফিল্টার, ফিল্টার আছে? ওয়াও, মানে এটা কি বিদ্যুৎ চালিত ফিল্টার?
না না, ওই টিউবওয়েল,
মানে টিউবওয়েল থেকে এটা পুকুরের পানিটা এখান থেকে পায়?
পুকুরের পানিটা চাপ দিয়ে এই ট্যাঙ্কিতে আসে, এখানে ফিল্টার হয়ে তারপরে এই যে এখান থেকে সাপ্লাই।
আচ্ছা, খুব ভালো ব্যাপার তো।
আর
আর টিউবওয়েলের পানি পাওয়া যায় না এখানে?
টিউবওয়েল আমাদের এখানে হয় না,
মানে পানি পাওয়া যায় না?
পানি ওই যে ভালো পানি আসে না, লবণাক্ত।
তা আপনারা কি পানি খান?
আমরা এটি
পুকুরের পানি?
এই ফিল্টার,
ও আচ্ছা আচ্ছা,
এটা আপনার এই 3-4 গ্রামবাসী,
মানে সবাই এখান থেকেই পানি নেয় এবং বিনামূল্যে একেবারে।
হুম, বিনামূল্যে।
তাহলে তো এটা খুব ভালো কাজ, সওয়াবের কাজ।
ওই পার হলো আমাদের কবরস্থান,
ও, এটা আপনাদের কবরস্থান, পারিবারিক কবরস্থান।
হ্যাঁ, পারিবারিক কবরস্থান।
আচ্ছা, তো আপনাদের বাড়ি তো দেখলাম অনেক বড়, মানে জায়গা নিয়ে।
হুম,
আপনার দাদা আমার মনে হয় যে অনেক তাদের জমি জমা ছিল নাকি?
অনেক।
আচ্ছা, এইদিকে কি মাঠেও জমি আছে আপনাদের?
হ্যাঁ, এই যে এইটার ওই পাশেও আমাদের
অনেক জমি আছে না?
বাগান।
ও, এই বাগানও আপনাদের?
হ্যাঁ
এরপর মাঠে কি জমি চাষ হয়?
হ্যাঁ,
এগুলো কারা চাষ করে?
ওই যে সব নগদ তোমার দেয়া।
ও, বেগম মতিয়া চৌধুরী ম্যাডামের বাড়ির সামনের অংশটি এই যে দেখুন, একেবারে সবুজে ঘেরা, খুব সুন্দর এবং মনোরম পরিবেশ। বড় চাচা কি করতেন, পেশায় কি ছিলেন?
উনি ব্রিটিশ আমলে বিএ পাস করছেন এবং ব্রিটিশের আন্ডারে চাকরি করছেন।
হ্যাঁ,
তারপরে ভারতবর্ষ উনি চাকরি করছেন, তারপর ঢাকা আসছে।
খুব সুন্দর একটা বাড়ি বন্ধুরা দেখুন, একেবারে গ্রামীণ যে গাছগাছালি, ফলমূলের গাছ, এগুলো দিয়ে ঘেরা কিন্তু সুন্দর একটি বাড়ি। আপনাদের ঘর তো এইটা।
জি,
একটু চলেন দেখি সামনে কি কি ফলের গাছ আছে।
এটা হলো আমার ছোট চাচা, এটা হ্যাঁ, এটা হলো নোয়া চাচা, নোয়া চাচা।
এটা আপনার ছোট চাচার ঘর এটা? ও,
সব ঢাকাই, এখানে কেউ থাকে না, খালি আমরা দুই ফ্যামিলি থাকি।
কি কি? ও আচ্ছা আচ্ছা, কি কি ফলের গাছ আছে একটু বলেন তো? এটা কি আম?
আছে এই যে আমরুপলি,
আম্রপালি। পাকে পাকে না এখনো?
ওই দু একটা পাকে পরে খায়, এগুলো পাড়া হয় না।
ওয়াও, মানে মানে পেকে তারপরে নিচে পড়লে সেটা খেতে তো অনেক দারুণ লাগে, মানে খুবই।
ওই যে কারণ পাড়িয়ে খাওয়া হয় না, কারণ দেখার একটা সৌন্দর্য তো।
হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ। এদিকে লেবু গাছ আছে মনে হয়, লেবু আছে, মালটা গাছ আছে, মালটা হয়ে আছে বন্ধুরা দেখুন, এই যে খুব সুন্দর সুন্দর মালটা।
হ্যাঁ, ওই মালটা।